আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাংলাদেশের জাতীয় একটা সমস্যা, মোটা হয়ে যাওয়া। আপনি কি জানেন ডাব্লিউএইচআই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে বাংলাদেশে শহর অঞ্চলে একশো পার্সেন্টের ভিতর পঞ্চাশ পার্সেন্ট মানুষই মোটা, অর্থাৎ ওভারওয়েট, এবং গ্রামে তা হচ্ছে ত্রিশ পার্সেন্ট। এটা যদি আপনাকে সহজ পরিসংখ্যানে বলতে পারি, শহরে প্রতি দুজনের ভিতর একজন ওভারওয়েট এবং গ্রামে প্রতি তিনজনের ভিতর একজন ওভারওয়েট। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সমস্যা। এই ওভারওয়েটের মূল এই ওভারওয়েটের ফলে আপনার যে সমস্যাগুলো হতে পারে, ডায়াবেটিস, হৃদরোগ, নো কনফিডেন্স এবং রক্তচাপ ইত্যাদি। এই ওভারওয়েটের কারণে মানুষ সাধারণত হার্টওয়েট হার্ট অ্যাটাক করে থাকেন, যেটি এখন বাংলাদেশের মূল সমস্যা। আপনি কি চান আপনি আপনার এই ওভারওয়েট নিয়ে আপনার বাকি জীবনটা কাটাতে, নাকি চান একজন সুস্থ মানুষের মতো ফিট হয়ে জীবনযাপন করতেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি কি জানেন আমাদের হিউম্যান বডি সাধারণত কয় ধরনের হয়ে থাকে? আমাদের হিউম্যান বডি টাইপ সাধারণত তিন ধরনের হয়ে থাকে, একটোমর্ফ, মেসোমর্ফ, এন্ডোমর্ফ। একটোমর্ফ কারা? একটোমর্ফ হচ্ছে ওই বডি টাইপ যাদের বডি সাধারণত স্কিনি বডি ফ্যাট হয়, যারা হাত পাগুলো চিকন এবং আন্ডার ওয়েট হয় তারা। মেসোমর্ফ, মেসোমর্ফ কারা? মেসোমর্ফ হচ্ছে যাদের বিএমআই অনুযায়ী বডি টাইপ বডি ওয়েট সাধারণত ঠিক থাকে এবং যারা চাইলেই সহজে ওয়েট লস এবং ওয়েট গেইনিং করতে পারে। এবং হচ্ছে এন্ডোমর্ফ, এন্ডোমর্ফ কারা? এন্ডোমর্ফ হচ্ছে তারা যারা সহজেই বডি ওয়েট বাড়াতে পারে এবং চাইলে তাদের সহজেই বডি ওয়েট কমাতে পারে না, তাদের তাদের বডি ওয়েট দ্রুত গেইন করে, কিন্তু তারা বডি ওয়েট কমাতে অনেক সময় লাগে তাদের। আজকের ভিডিওটা হচ্ছে এন্ডোমর্ফ মানুষ, এন্ডোমর্ফ বডি টাইপ মানুষদের জন্য, যারা খুব দ্রুত ওয়েট গেইন করে, তাদের কিভাবে তারা কিভাবে ওয়েট লস করবেন। আপনাদের ওয়েট লস করা একটু মুশকিল, এটা আমি মানি, কিন্তু অসম্ভব না। চলুন আসি আপনারা কিভাবে ওয়েট লস করবেন। আপনাদের সর্বপ্রথম যে কাজটি করা দরকার, আপনারা সর্বপ্রথম আপনাদের বডি ওয়েট অনুযায়ী মেনটেন্যান্স ক্যালোরিটা বের করবেন। মেনটেন্যান্স ক্যালোরি এমন একটা ক্যালোরি যে ক্যালোরিটা খেলে আপনার বডি সাধারণত ওয়েট গেইনও করবে না, ওয়েট লসও করবে না। চলুন আসে সেই মেনটেন্যান্স ক্যালোরিটা আপনি বের করবেন, এবং আপনি যদি বের করতে না পারেন তাহলে আমি আপনাকে আপনার সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে মেনটেন্যান্স ক্যালোরি চার্টটা দিয়ে দেবো। চলুন তারপর জেনে আপনার দ্বিতীয় কাজটা কি হবে। তৃতীয় কাজটা হবে মেনটেন্যান্স ক্যালোরি থেকে আপনি যদি ওয়েট লস করতে চান তাহলে প্রতিদিন দুই থেকে আড়াইশো ক্যালোরি ডেফিসিট করবেন। ডেফিসিট কিভাবে করবেন? ডেফিসিট হচ্ছে আপনার প্রতিটা খাবারকে আপনি ট্র্যাক করবেন, প্রতিটা খাবারের ক্যালোরিগুলোকে আপনি হিসাব করবেন। হিসাব করে আপনি দিন শেষে যে ক্যালোরি ট্র্যাক অ্যাপটা, ক্যালোরি ট্যাপ একটা অ্যাপ ডাউনলোড করবেন। ডাউনলোড করে ক্যালোরি ট্যাপ ট্র্যাক অ্যাপে দিন শেষে দেখবেন আপনার কত পরিমাণ খাওয়া হয়েছে, কি পরিমাণ ক্যালোরি হয়েছে প্রতিটা খাবার ট্র্যাক করে খাওয়ার পর। যদি আপনার প্রতিটা খাবার ট্র্যাক করে খাওয়ার পর আপনার দুই থেকে আড়াইশো ক্যালোরি কম খান সেই খাবারগুলো মেনটেন্যান্স ক্যালোরি থেকে, তাহলে আপনার মোটামুটি তিন থেকে চার মাসের ভিতর ভালো একটা ওয়েট লস হবে। আপনি যখন দুই থেকে আড়াইশো গ্রাম ক্যালোরি প্রতিনিয়ত ডেফিসিট করে খাবেন, তাহলে আপনার তৃতীয় কাজটা হবে আপনি প্রতিদিন আপনাকে প্রতিদিন ওয়েট ট্রেনিং করতে হবে। আপনি যদি ওয়েট ট্রেনিং না করে শুধু কার্ডিও এবং ডায়েটের মাধ্যমে ফ্যাট লস করতে চান, তাহলে আপনাকে একটা কথা বলে দিই, আপনি আপনার যে ড্রিম ফিজিক অ্যাচিভ ফ্যাট লসের পর দেখতে চান যে ড্রিম ফিজিকটা, ওটা আপনি কখনোই পাবেন না। আপনি যদি আপনার ড্রিম ফিজিক অ্যাচিভ করতে চান তাহলে আপনাকে অবশ্যই ওয়েট ট্রেনিং করতে হবে সপ্তাহে তিন থেকে চার দিন, আর যদি সম্ভব হয় সপ্তাহে ছয় দিনই ফুল বডি ওয়ার্কআউট করতে হবে। এখন আপনাকে আপনার থার্ড কাজটা হবে আপনার প্রোটিন ইনটেক এবং রিকভারি। আপনি আপনি যদি একজন সুস্থ মানুষ হয়ে থাকেন এবং জিম না করেন তাহলে আপনাকে পার কেজি বডি ওয়েটের জন্য প্রতিদিন আপনাকে ওয়ান পয়েন্ট প্রোটিন কনজিউম করতে হবে। আর যদি আপনি যদি জিম করে থাকেন এবং একটি অ্যাক্টিভিটি লাইফ ক্রিয়েট করে থাকেন প্রতিদিন, তাহলে আপনাকে পার কেজি বডির জন্য ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম থেকে টু পয়েন্ট পর্যন্ত প্রোটিন গ্রহণ করতে হবে। এখন আপনি প্রোটিনটা পাচ্ছেন কোন খাবারের সোর্স থেকে? যেমন মাছ, মাংস, ডিম, বাদাম ইত্যাদি খাবার থেকে। এই ইত্যাদি খাবারগুলো আপনি খাবারের পরিমাণটা বাড়াবেন এবং আপনি আপনার খাবার থেকে যত রকমের আনহেলদি ফুড আছে, যেমন fry food, junk food, process food, sugar food ইত্যাদি আপনার ডায়েট থেকে আপনি একদমই সরিয়ে ফেলবেন। আমি বলবো আপনি প্রথমত একদমই সরাবেন না, আপনি আস্তে আস্তে আপনার ডায়েট থেকে ওই খাবারগুলোর পরিমাণ কমে ফেলবেন। আপনি যদি একসাথে সবগুলো বাদ দিতে চান তাহলে আপনি হয়তো আপনার ফ্যাট লস জার্নিটা ফেল করবেন, আপনি আপনার সম্পূর্ণ ফ্যাট লস জার্নিটা এনজয় করতে পারবেন না, আপনি কদিন পরেই ডিমোটিভেট হয়ে এটা ছেড়ে দিবেন। আর একটা জিনিস, মোটিভেশন আসে আপনাকে একটা জিনিস করার জন্য, যে কোনো একটা জিনিস অনুপ্রাণিত করার জন্য, কিন্তু ওই মোটিভেশনটা কিছুদিন পর চলে যায়। আপনাকে যেটা ম্যাটার, আপনি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আপনি যদি কনসিস্টেন্সি অনুযায়ী প্রতিদিনের খাবার এবং ডায়েট, এক্সারসাইজ, কার্ডিও এবং স্লিপ প্যাটার্ন ফলো করেন, ইনশাল্লাহ আপনি তিন থেকে চার মাসের ভিতরে ভালো একটা ওয়েট লস করতে পারবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি আজকের এই ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাকে ওয়েট লস সম্পর্কে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। ওয়েট লস করার সময় আপনি সম্পূর্ণ খাবার একদমই অফ করে দিবেন না, খাবারের পরিমাণ কিছুটা কমাবেন। আপনি যদি কথার কথা আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে ছয় বার খেয়ে থাকেন, তাহলে আপনি ওয়েট লস করার সময় আমি বলবো, যেটা আমার পার্সোনাল চয়েস, যেটার মাধ্যমে আমি ওয়েট লস করেছি এইটি সিক্স থেকে সেভেন্টি ফাইভ, তাহলে আমি আপনাকে বলবো আপনি যেটার মাধ্যমে করতে পারেন সেটা হচ্ছে আপনার চয়েস। আপনি যেটা না করতে চান তাও কোনো সমস্যা নেই। আমার অ্যাডভাইস থাকবে আপনি ওয়েট লস করার সময় খাবারের পরিমাণ পাঁচ থেকে ছয় বারের জায়গায় তিন থেকে চারবার নামিয়ে আনুন। আর সবটুকু আপনি একটা উদাহরণ হিসেবে বলি, আপনি যদি সকাল নাস্তা করে থাকেন তাহলে আপনি দুপুর পর্যন্ত আর কোনো কিছু খাবার এটা ইচ্ছাটা বাদ দিয়ে দিতে হবে। এবং আপনি যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি শুধু ব্ল্যাক কফি আর পানি খেতে পারেন, যেগুলোতে জিরো ক্যালোরি হয়, উইদাউট সুগার, আপনি সেটাই করতে পারেন। এবং দুপুরের পর আবার বিকাল পর্যন্ত সব কোনো কিছু না খেয়ে একদম ইন্টারমিডিয়েট ফাস্টিং এর মতো উপাস থাকতে পারেন। তাহলে আপনার হচ্ছে আপনি ওয়েট লসটা আমার মতে খুব সহজে করতে পারবেন, সহজ হবে আপনার জন্য। এবং সন্ধ্যায় খাওয়ার পর আপনি রাত পর্যন্ত, রাতের খাবারটা আগ পর্যন্ত কোনো কিছু না খেয়ে আপনি সম্পূর্ণ ফাস্টিং করে শুধু পানি এবং ব্ল্যাক কফি যদি বেশি মন চায় সেটি খেতে পারেন, কারণ ওটাতে জিরো ক্যালোরি হয়। আমার পার্সোনাল অ্যাডভাইস এটা, আপনি আপনার ক্ষেত্রে সেটা অন্যরকম হতে পারে, সেটা আপনি এটা ভালো যেটা আপনার কাছে করতে ভালো লাগে আপনি সেই অনুযায়ী ওয়েট লস করতে পারেন, সেটা ফলো করতে পারেন, নো প্রবলেম। সেই এবং সর্বশেষ লাস্ট যে বিষয়টা আপনি খেয়াল রাখবেন, আপনি ওয়েট লস করার সময় প্রতিনিয়ত প্রতিদিন পাঁচ থেকে সাত লিটার পানি খাবেন। পানি খেলে কোনো ওয়েট বাড়ে না, পানিতে জিরো ক্যালোরি হয়। আপনি পানি খেলে হয়তো সাময়িক ফ্যাটটা বড় দেখাতে পারে, কিন্তু এটা আপনার কোনো সমস্যা নেই, এটা জিরো ক্যালোরি, এটা আপনার শরীরের জন্য ভালো। এবং আপনি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন যেভাবেই হোক। আপনি যদি ঘুমটা যদি ঠিকভাবে না ঘুমান তাহলে আপনার ওয়েট লস আপনার জন্য অনেক কষ্টকর হবে এবং আপনার তুলনামূলক ফ্যাট লসটা খুব কম হবে। সেই জন্য বলবো আমি আপনাকে প্রতিদিন আপনি সাত থেকে পাঁচ থেকে আট ঘন্টা ঘুমানোর, ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর ট্রাই করবেন, তাহলে আপনার জন্য ওয়েট লস অনেক সহজ হয়ে যাবে। আজকের ভিডিওটি আপনার জন্য যদি সামান্য পরিমাণে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ফ্যাট লস ওয়েট লস সম্পর্কে আপনার যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওটি আপনার কমেন্টের উপর ভিত্তি করে বানানো হবে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।